আমি গত পঞ্চাশ বছরের সাক্ষী, আমার ছাত্র জীবন থেকে শুরু করে যে কোনো রাজনৈতিক দুর্যোগ, সামাজিক দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ, সবার আগে মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। যদি একজন ব্যক্তির নাম করেন সবার আগে, রাষ্ট্র দাঁড়ানোর আগে, রাজনৈতিক দলগুলো যাওয়ার আগে, সবার আগে যিনি দাঁড়িয়েছেন তিনি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর তিনি একজন অনুসারী শিষ্য হিসাবে তিনি জনমানুষের স্বার্থের বাইরে জাফরুল্লাহ চৌধুরীর কোনো ব্যক্তি স্বার্থ ছিল সম্ভবত তার কোনো পরম সমালোচক শত্রুরা বলতে পারবে না। ফলে দেশের স্বার্থ, জনগণের স্বার্থের বাইরে জাফরুল্লাহ চৌধুরী আলাদা কোনো স্বার্থের কোনো বিষয় আমি গত পঞ্চাশ বছরে আমি দেখিনি। ফলে এই জাফরুল্লাহ চৌধুরী সে কারণের জন্য আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক বছর জাফরুল্লাহ ভাই নাই এখন। আসিফ নজরুল একটু বললেন, জাফরুল্লাহ চৌধুরীর আমাদের একটা ভরসার জায়গাটা ছিল। নানা কারণে কেউ যখন কথা বলবে না তখন একটা মানুষ কথা বলবে, গর্জে উঠবে, কোনো ধরনের চাপ হুমকি প্রলোভনের কাছে মাথা নত না করে। গত এক বছরে Bangladesh সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষ, শ্রমজীবী মানুষ। জাফরুল্লাহ ভাই মারা যাওয়ার পরে গড়াগড়ি করে শত শত মানুষ যে কান্না, আত্মচিৎকার ভেতর থেকে, মনে হচ্ছে একান্ত আপনজন নাই। সম্ভবত এই মানুষগুলো আপনজন মারা গেলেও হয়তো এভাবে গড়াগড়ি করে কাঁদতেন না। জাফরুল্লাহ চৌধুরী মারা যাওয়ার পরে একজন অভিভাবক তুল্য মানুষ সবার আগে যিনি দাঁড়িয়েছেন, এমন কেউ কি বলতে পারবেন একজন আছেন যিনি সাহায্য চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন, জাফরুল্লাহ চৌধুরী নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেননি? আমি পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ মানুষ দেখেছি আমার এই জীবনে, কিন্তু এরকম উদ্দীপনা তৈরি করা, জীবনের সাথে জীবন যোগ করা, মানুষের যে কোনো ন্যায্য ইস্যুতে দাঁড়ানো, এরকম আরেকজন মানুষের নাম করা, মানে রাজনৈতিক পরিমণ্ডলের বাইরে যারা কাজ করেছেন ভলান্টারিলি, এরকম আরেকজন মানুষকে পাওয়াটা খুবই কঠিন। এক বছরে আমাদের দেশ অনেক নিরাপত্তাহীন হয়েছে। এখন আমরা সত্য বলতে ভয় পাচ্ছি। সত্য বলাটা এখন এটা খুবই বিপজ্জনক। বিরোধী দল করা তো Bangladesh এ আরো বিপজ্জনক। আমি বন্যশিখা জামালিকে বলছিলাম যেদিন ওবায়দুল কাদের বক্তৃতা করলেন যে ভারত আমাদের সাথে আছে বলেই আমরা সাত তারিখে নির্বাচন করতে পেরেছি এবং সরকার গঠন করতে পেরেছি। আমি শিখাকে বলেছি জাফরুল্লাহ ভাই থাকলে আজকে কি কথা বলতেন এটা জানার আমার খুব প্রবল আগ্রহ ছিল। বা ওবায়দুল কাদের যখন বলতেন দিল্লি আছে বলে তো আমরা আছি, আমরা আছি বলে তো দিল্লি আছি, জাফরুল্লাহ ভাই কি করতেন? জাফরুল্লাহ ভাই ভারতের Bangladesh বিরোধী যে তৎপরতা, Bangladesh এ তাদের যে বিদ্বেষমূলক তৎপরতা, তার বিরুদ্ধে তিনি অত্যন্ত সোচ্চার ছিলেন। ভারতের এখানে সম্ভব ছিল এই অঞ্চলে উন্নয়ন অগ্রগতির ক্ষেত্রে নেতৃত্ব প্রদান করা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারত প্রত্যেকটা রাষ্ট্রকে অনুগত রাষ্ট্র বানাতে যেয়ে প্রতিবেশীদেরকে, বাস্তবে ভারত আজকে Bangladesh সহ অধিকাংশ দেশকে একটা প্রবল বৈরী প্রতিপক্ষতার জায়গায় আজকে তারা নিয়ে গেছেন। খুবই দুর্ভাগ্যজনক, বর্তমান সরকারের সাথে চরম হিন্দুত্ববাদী মোদী সরকারের যে অশুভ আতাত, যে আতাতে Bangladesh কার্যত একভাবে এক ধরনের দখলদারিত্বে এখন পর্যবসিত হয়েছে। আমাদের গণতন্ত্র, ভোটাধিকার, ন্যূনতম গণতান্ত্রিক কাঠামো সবকিছু যেখানে ভেঙে পড়েছে, Bangladesh একটা গভীর রাজনৈতিক দুর্যোগের দিকে, গভীর একটা অনিশ্চয়তার পথে। এই সময় ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে দরকার ছিল সবচেয়ে বেশি। দুর্ভাগ্য, এখন আজকে এটা বলে শেষ করব, তাহলে জাফরুল্লাহের উত্তরাধিকারকে আমরা বহন করব কিভাবে? সাথী একটু বললেন, জাফরুল্লাহ ভাইয়ের যে সাহস, নির্ভীকতা, খাঁটি দেশপ্রেমিক মানুষ, সেই উত্তরাধিকার যদি আমরা বহন করতে পারি। একসময় আমার মনে আছে সাংবাদিক আমাদের ফয়েজ আহমেদ, তিনি আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে বৈরিতা, এই বৈরিতা দূর করবার জন্য ফয়েজ ভাই একটা ব্রিজ হিসাবে তিনি কাজ করেছিলেন। ফয়েজ ভাই মারা যাওয়ার পরে জাফরুল্লাহ চৌধুরী একমাত্র মানুষ যিনি চেষ্টা করেছেন এই যে সহিংসতা, প্রতিশোধ এবং প্রবল হিংসা, ঘৃণা এর বাইরে দাঁড়িয়ে আমাদের জাতি রাষ্ট্রে, জাতীয় ভূখণ্ডকে কিভাবে একটা ন্যূনতম গণতান্ত্রিক জায়গায় আনা যায়, বোঝাপড়া সমঝোতার জায়গায় আনা যায়। জাফরুল্লাহ ভাই যুক্তফ্রন্ট গঠন করে এই ঐক্যফ্রন্ট এই ভূমিকা পালন করেছেন। গণতন্ত্র মঞ্চ গঠনের পিছনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা। সকল বিরোধী দল আজকে আপনাদের রাজপথে একসঙ্গে দাঁড়িয়েছে, জাফরুল্লাহ ভাই পেছন থেকে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, জাফরুল্লাহ চৌধুরী তার মধ্যে অন্যতম। ফলে জাফরুল্লাহ উত্তরাধিকারকে আমাদেরকে আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্বাস্থ্যনীতি বলি সমস্ত ক্ষেত্রে জাফরুল্লাহ উত্তরাধিকারকে যদি আমরা ধারণ করব, তাকে বহন করব, এই স্বেচ্ছাচারিতার কাছে Bangladesh যেমন আত্মসমর্পণ করবে না, জনগণ আত্মসমর্পণ করবে না, Bangladesh ঘুরে দাঁড়াবে সেই পথে।